আউট হয়ে ড্রেসিংরুমের দিকে মাহমুদুল্লাহ রিয়াদকে এইভাবে দৌড়াতে দেখে অবাক হচ্ছেন কি? তাহলে শুনুন, জুমার নামাজ ধরতে আউট হয়ে রিয়াদ এইভাবে দৌড়াচ্ছিলেন ড্রেসিং রুমের দিকে। এরপর জার্সি গায়ে আরেক দফায় মিরপুরের সবুজ গালিচা দিয়ে দৌড়ে যাচ্ছিলেন রিয়াদ। এবার স্টেডিয়াম জামে মসজিদে যেতে, তখন নামাজ শুরু হয়ে গেছে, তাই তো মাহমুদুল্লাহ রিয়াদের এত তাড়াহুড়ো। ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে রিয়াদের বিশাল ছক্কা, পরের বলে আবারও একই জায়গা দিয়ে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ফিল্ডারের কাছে ধরা খেয়ে গেলেন Mahmudullah Riyad. জুমার নামাজ আদায় করতে দ্রুত ম্যাচ শেষ করতে চেয়েছিলেন রিয়াদ, কিন্তু আউট হয়ে গেছেন। তাই তো ব্যাট হাতে দৌড়ে ঢুকলেন ড্রেসিং রুমে। এরপর জার্সি গায়ে মাঠের ভেতর দিয়ে দৌড়ে গেলেন মসজিদের দিকে নামাজ আদায় করতে। এদিকে তানজিম সাকিব তো জুব্বা পরে সবার আগে জাকের আলী, রিশাদ ও হৃদয়কে সাথে নিয়ে মোহামেডানের ম্যাচ দেখতে দেখতে যাচ্ছিলেন জুমার নামাজে। ক্রিকেটটা তাদের পেশা হলেও মাহমুদুল্লাহ, তানজিম সাকিব, হৃদয়, জাকেররা নামাজের ব্যাপারে খুবই সিরিয়াস। তাই তো নামাজের জন্য কখনোই ওরা কোনো অজুহাত দেখান না। দুনিয়ার পাশাপাশি চিন্তা করতে হবে আখিরাতের কথাও, তাই তো ওরা ফরজ আদায়ের ব্যাপারে বড্ড serious. Mirpur Sherebangla national cricket stadium থেকে মোকাদ্দেস হোসেন, DAILY CRICKET.
Hello, নামাজ হয়ে গেছে, সামনে কেটে গেছে। নামাজ পড়তে আপনি কই আছেন সেটা বলুন। ইয়েতে যাবে মাঠের সাইডে সবাই নামাজ পড়তে। তো পাইছে নাহলে ইন্দুরের ওখানে যান, ভিতরে বসে চালু করে দিচ্ছে।